কি জর্দা খায় সেলিম, আপনার ভাইরাল সেলিম একা ঠাট মারা যাবে। আপনি একটু দেখে রাখেন ওরে, কিছু দিনের ভিতরে মারা যাবে। আর কবরে যাওয়ার পরে আর জীবনেও দেখা পাবেন না ওরে।
আর তুই খালি ওয়ান টু থ্রি নাকি
আর আমি খালি জায়গায় ওয়ান টু থ্রি হয়ে যাবো, একটা নগদ অ্যাকশন।
কেমন? আর নড়ার কাজ নেই।
কাদের ভাই ভেঙে গেল নাকি?
বাঁকা নাই কিছু ভাঙবি কি?
কাজের কিছু খুব কাজের উত্তর আমি কিছু দিয়ে দিই। কাজের যা শুরু করছে মালিককে পথ বসানোর কাজ করছে। কাম না থাকলেও কাম বাইর করে বাঁশ মনে হয় বাঁশ আলো এতটি মানে ওই তোর তালি কাটা ছিঁড়া শুরু করে দিছে মনে হয়।
টিকতে হবে, সিডরে টিকতে হবে, তারপরে ভূমিকম্পতে টিকতে হবে, তারপরে নার্গিসে টিকতে হবে, তারপরে আর একটা জানি কি কইছে, কোহিনুরে টিকতে হবে, হারিকেনে টিকতে হবে।
ভূমিকম্প,
আল্লাহ তো রহমত আছে, আল্লাহর রহমত না থাকলে কি থাকবি? আল্লাহ যদি বেড়া যায় সবই ধ্বংস হয়ে যায়। ও তো এক চাপা সব কিছুতে টিহা লাগবে।
তা আপনি এই যে নার্গিস, বিলকিস, এগুলো কি ঝড়ের নাম বললেন?
ঝড়ের নাম ঝড়, ঝড়,
আবার একটু বলেন তো।
নার্গিস, বিলকিস, তারপরে হারিকেন
তা আপনার এই ঘর যাতে নার্গিস বিলকিসে টিকে থাকে সেই দোয়া করতেছেন নাকি, নাকি সেভাবে বানাচ্ছেন এবং দোয়া চাচ্ছেন?
টিকে থাকে। হুম, সেইভাবে বানাইতেছি, সেইভাবে দোয়া করতেছি, সেইভাবে মজবুত বানাইতেছি
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে নার্গিস বিলকিসে আপনার এই ঘর।
যাতে ফেলায় না দেয়।
আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কাদের ভাই বিভিন্ন ঝড়ের নাম বলছিলেন, যাতে এরকম কোনো ঝড়ে সামনে আমাদের গরুর ঘরের কোনো ক্ষতি সাধন না হয়, সেজন্য তিনি প্রার্থনা করছিলেন। চলছে গরুর ঘরের ফ্লোর ঢালাইয়ের কাজ। ঢালাইয়ের কাজ বললে ভুল হবে, কারণ এখানে আমরা এই মুহূর্তে ফ্লোরটাকে সমান করে তার উপরে ইট দিয়ে একটা সোলিং করছি এবং তারপরে ঢালাই করব। তবে ফ্লোরটা আমরা পুরা প্লাস্টার করব না, এটার ইটের ফাঁকে ফাঁকে যে জায়গাটা রয়েছে সেটাকে আমরা সিমেন্ট বালু দিয়ে ভরাট করে দিব। আমাদের গরুর ঘরের ফ্লোরের কাজ শেষ হয়ে গেলে আমরা চেষ্টা করব একটি ভিডিওতে এই ঘরের বিস্তারিত সব কিছু আপনাদের দেখিয়ে দিতে। তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা ঘর কিভাবে বানালাম এবং কোথায় কতটুক দূরত্বে কি কি জিনিসগুলো আমরা বসিয়েছি, কয়টা গরুর থাকার ব্যবস্থা এখানে হবে, সব কিছুর সমন্বয়ে আমরা একটা ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব আমাদের এই গরুর ঘরের কাজ শেষ হয়ে গেলে। আলহামদুলিল্লাহ, আমাদের ঘাসের জার্মিনেশন শুরু হয়েছে। আমরা যে কাটিং রোপণ করেছিলাম সেই কাটিং থেকে চারা গজিয়েছে। আমাদের সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই পুরা জায়গাতে আপনারা দেখেছেন যে আমরা ঘাসের কাটিং রোপণ করেছিলাম এবং সম্পূর্ণ জায়গা জুড়েই এখন জার্মিনেশন শুরু হয়েছে। আমরা ঘাসের জার্মিনেশনের ব্যাপারে বেশ চিন্তার মধ্যে ছিলাম, যেহেতু আমাদের আগে ঘাস লাগানোর কোনো অভিজ্ঞতা নেই। আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই জার্মিনেশন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার ক্যামেরাটি ক্লোজ করে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা সত্যি অনেক আনন্দের একটা বিষয়। কাজগুলো করে আমরা যে আনন্দটা পাচ্ছি সেই আনন্দটাই আপনাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করছি। আমাদের আনন্দটা আসলে এই মুহূর্তে একটু বেশি, কারণ এই কাজগুলো একেবারেই নতুন আমাদের কাছে। আমাদের গরুর ঘরেও বিদ্যুৎ সংযোগের কাজ আমরা সম্পন্ন করেছি।
এখন শুধু বাতিগুলো লাগালেই হয়। একই সাথে ফ্যানের ব্যবস্থা আমরা রেখেছি, যদিও আমাদের বিশ্বাস যেভাবে আমরা এই ঘরটি করছি তাতে হয়তো ফ্যানের প্রয়োজন হবে না, কারণ আমাদের এই ঘরটি বেশ অনেক উঁচু এবং চৌচালা একটা ঘর। আমি একটু দেখানোর চেষ্টা করি উপরের দিকে, আপনারা দেখতে পাবেন দুই পাশে চাল রয়েছে এবং তারপরে মাঝখান দিয়েও আর একটা উঁচু চাল রয়েছে এবং বাতাস, ভেতর দিয়ে বাতাস যাতায়াত করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। প্রায় দুই ফুটের মতো একটা জায়গা আমরা ওখানে রেখেছি। নিচের দিকটা তো ফ্লোর থেকে উপর পর্যন্ত আমাদের প্রায় আঠারো ফুট মতো জায়গা রয়েছে। একই সাথে আমরা যেটা করেছি, আপনারা দেখেছেন যে আমরা তাপ নিরোধক ফোম ব্যবহার করেছি, যে কারণে আমাদের বিশ্বাস যে হয়তো এখানে সেভাবে গরম পড়বে না। যেটা আমরা দেখেছি এই জাতীয় যে ঘরগুলো করা হয় বিভিন্ন ফার্মে, সেসব জায়গায় ফ্যানের তেমন একটা প্রয়োজনীয়তা থাকে না। সেখান থেকেই আমরা বলছি হয়তো আমাদের নাও লাগতে পারে, আর যদি লাগে তাহলে আমাদের ফ্যানের ব্যবস্থাও করে রাখা হয়েছে এখানে। গরুর ঘরের এই ফ্লোরের কাজটা বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার, কারণ তাড়াহুড়া করে এই কাজটি আসলে করা যায় না, অনেক মাপঝোপের ব্যাপার রয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।